আজকের বাজারে ডিমের দাম কিন্তু অনেক কমছে, অনেক কমছে, অনেক কমছে। তো হালিতে কত টাকা কমছে, পনেরো পিসে কত টাকা কমছে, দুই হালিতে কত টাকা কমছে, তিরিশ পিসে কত টাকা কমছে, সেটা আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আর বোতল সয়াবিন তেল লিটার কত টাকা বাড়বে সে বিষয়ে কথা বলবো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা কথা বলবো ডিম নিয়ে। তো আমার দোকানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু এ গ্রেডের ডিম। আমি কিন্তু আমার দোকানে সবসময় এ গ্রেডের ডিম রাখি, কারণ কাস্টমারের বেশি পছন্দ এ গ্রেডের ডিম পছন্দ করে, কারণ ছোটো ডিম কেউ নিতে চায় না, বেশিরভাগ কাস্টমার নিতে চায় না। আর একশো পার্সেন্টের ভিতরে আপনার হলো নব্বই পার্সেন্ট কাস্টমারই আপনার এ গ্রেডের ডিম পছন্দ করে, বড় ডিম পছন্দ করে, আর দশ পার্সেন্ট কাস্টমার হলো ছোটো ডিম পছন্দ করে। তো এই ডিমগুলো আমাদের খাঁচা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সেই বিষয়ে বলবো, আর হালি কত টাকা করে বিক্রি করতেছি আজকে বাজারে সেই বিষয়ে বলবো। তো দেখতে পাচ্ছেন এগুলো এই বড় ডিমগুলো কিন্তু আজকের বাজারে কিন্তু ডিমের দামটা অনেক কমে গেছে। আমরা কিন্তু আজকের বাজারে এক হালি মানে চার পিস ডিম বিক্রি করতেছি, এক হালি ডিম বিক্রি করতেছিল আপনার হলো পাঁচচল্লিশ টাকা হালি বিক্রি করতেছি। আর কেউ যদি এক দুই হালি নেয় সেক্ষেত্রে আপনারা যেমন পাঁচচল্লিশ পাঁচচল্লিশ নব্বই টাকা আসে, আমরা কিন্তু পঁচাশি টাকা বিক্রি করতেছি দুই হালি। আর কেউ যদি বারো পিস নেয় সেক্ষেত্রে আপনার বিক্রি করতেছিল আপনার একশো তিরিশ টাকা রাখা যাবে, একশো তিরিশ টাকা হালি বারো পিস বিক্রি করতেছি। আর কেউ যদি আপনার আর কেউ যদি আপনার পনেরো পিস নেয়, হাফ খাঁচি নেয়, তাহলে পনেরো পিস ডিম নিলে আপনার রাখা যাবে হলো আপনার হলো একশো একশো ষাট টাকা রাখা যাবে, তিনশো বিশ টাকা খাঁচি আর কি। আর কেউ যদি এক খাঁচি নেয় তিরিশ পিস নেয় সেক্ষেত্রে আপনার তিনশো দশ টাকা রাখা যাবে। আর পনেরো পিস নিলে একশো ষাট টাকা মানে তিনশো বিশ টাকা খাঁচি আসে আর কি। আর পনেরো পিসে তো খাঁচি রেটে দেওয়া যায় না, সে সেক্ষেত্রে আপনার দশ টাকা দশ টাকা পাঁচ টাকা বাড়া দিতে হবে আর কি পনেরো পিস নিলে। তো এই হলো আজকের বাজারে ডিমের আপডেট। আর ডিম কিন্তু বাজারে অনেক দাম কমে গেছে, আর আর ডিমের দাম কিন্তু আজকেই কমছে, আজকেই কমছে একবারে একবারে আপনারা একশো তো একশো ডিমে আপনার সত্তর টাকা কমে গেছে গা, একশো ডিমের দাম সত্তর টাকা কমে গেছে গা, অনেক কিন্তু কমে গেছে আজকের বাজারে ডিমের দাম। তো আজকে বাজারে কিন্তু আমাদের ডিমের দাম আপনার কিনা পড়তেছিল আপনারা এক হাজার এক হাজার টাকা সহ কিনা পড়তেছে, একশো ডিমের দাম হলো এক হাজার টাকা সহ কিনা পড়তেছে। তো এই হলো আজকের বাজারে ডিমের আপডেট। ডিমের আপডেটটা আপনার লেটেস্ট আপডেটটা জানিয়ে দিলাম। তো আমরা এখন কথা বলবো আপনার বোতল সয়াবিন তেল নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার দোকানে কিন্তু অনেক কোম্পানির তেল আছে, পুষ্টি আছে, ফ্রেশ আছে, তারপর আপনার বসুন্ধরা আছে, অনেক কোম্পানির তেল আছে। কারণ গায়ের রেট যখন আপনার চোদ্দো টাকা বাইরে গেছে লিটারে, সেক্ষেত্রে আপনার সব কোম্পানির তো তেল থাকবে। আর যখন লিটারে আগের রেটের দাম ছিল আর কি পাঁচ লিটার যখন আপনার আটশো বাউন্ন টাকা ছিল, তখন আর তেল পাওয়া যায় না, বিশ টাকা বোতল সয়াবিন তেল বাজারে পাওয়া যায় না, কিন্তু অ্যাভেলেবেল তেল আছে এখন, কারণ গায়ের রেট বাড়ছে, তেল তো থাকবে, সব কোম্পানির তেলই আছে, বসুন্ধরা আছে, তারপর রূপচাঁদা আছে, সব কোম্পানির তেল আছে। তো এগুলো আমাদের কত টাকা করে কিনা পড়তেছে নতুন রেটের মাল, আমরা কত টাকা করে বিক্রি করতেছি সে বিষয়ে বলবো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার বসুন্ধরা কোম্পানির এক লিটার তেল, এটা কিন্তু আমাদের একশো চুরাশি টাকা ধরছে, একশো উননব্বই টাকা গায়ের রেট আছে, একশো চুরাশি টাকা ধরছে, একশো উননব্বই টাকা গায়ের রেট আছে। আমরা কিন্তু একশো উননব্বই টাকা বিক্রি করা তো যায় না, একশো অষ্টাশি টাকা বিক্রি করতেছি। আর এটা কিন্তু আপনার তীর কোম্পানি এক লিটার তেল, এটা কিন্তু আপনার আজকের বাজারে বিক্রি করতেছিল আপনার একশো ছিয়াশি টাকা ধরছে এটা, ঠিক আছে। এখন একটু দাম কিনা কম পড়ে, এখন এখন আমাদের একশো পঁচাশি টাকা মনে হয় ধরে এগুলা, একশো উননব্বই টাকা এই গায়ের রেট আছে। তো এই হলো আপনার হলো দুই দুই কোম্পানির তেল গেল। এরপর আপনাদের দেখাবো তীর কোম্পানির দুই লিটার তেল, এটা কিন্তু আমাদের ধরছে আপনার তিনশো আটষট্টি টাকা ধরছে।
তিনশো আটষট্টি টাকা ধরছে, এটা কিন্তু তিনশো আটাত্তর টাকা গায়ের রেট আছে। আর তীর কোম্পানির তেল দুই লিটার আর তিনশো আটাত্তর টাকা গায়ের রেট আছে, তিনশো পঁচাত্তর টাকা বিক্রি করতে হয়। কাস্টমার বুঝে আর কি বিক্রি করতে হয়, আর কোন কাস্টমার থেকে এরকম রাখতে হইব, কারণ হলো আপনার শুধু যে যে শুধু তেল নিব তার থেকে আপনার তিনশো আটাত্তর টাকা বিক্রি করতে হইব, কারণ নাহলে আপনার পোষাইব না। আর যদি তেলের সাথে আরও দশ দশ পদের সদাই নেন সেক্ষেত্রে আপনার তিনশো সত্তর টাকা দিতে পারেন, তিনশো পঁচাত্তর টাকা দিতে পারেন। তো এটা কিন্তু বসুন্ধরা কোম্পানির দুই লিটার তেল, এটা কিন্তু আমাদের ধরছে হলো আপনার আর তিনশো তিনশো ছেষট্টি টাকা ধরছে, তিনশো ছেষট্টি টাকা ধরছে, তিনশো আটাত্তর টাকা গায়ের আছে। আমরা কিন্তু তিনশো আটাত্তর বিক্রি করি না, তিনশো পঁচাত্তর টাকা বিক্রি করতেছি না, তিনশো সত্তর টাকা বিক্রি করতেছি। শুধু বসুন্ধরা তিনশো সত্তর টাকা বিক্রি করা যায়, এরপর চার টাকা প্রফিট হয়, অত একটা লাভ না। তো এটা কিন্তু ফ্রেশ কোম্পানির তিন লিটার তেল, এটা কিন্তু আপনার গায়ের রেট ছিল আপনার পাঁচশো সাতষট্টি টাকা গায়ের রেট আছে, আমাদের কিন্তু পাঁচশো পঞ্চান্ন টাকা ধরছে। এখন কিন্তু আরো কম কিনা পড়ে পাঁচশো তিপ্পান্ন টাকা হয়তো এখন কিনা পড়ে, পাঁচশো তিপ্পান্ন কিংবা পাঁচশো বাউন্ন টাকা কিনা পড়ে, পাঁচশো আপনারা সাতষট্টি টাকা গায়ের রেট আছে। গায়ের রেট আগের ডে আছে কিন্তু কিনা কম পড়ে। এখন কোম্পানিগুলো দোকানদার একটু একটু লাভ বাই করে দিচ্ছে, দুই এক টাকা তিন টাকা কম পড়ে আর কি কিনা। আগে যেমন কিনতাম নতুন রেটের মাল একটু বেশি পড়তো, কিন্তু এখন একটু কিনা কম পড়ে। এটা কিন্তু তিন লিটার আপনার তীর কোম্পানির, এটা কিন্তু আমাদের কিনা পড়তেছে আপনার তিনশো একাত্তর টাকা ধরছে, তিনশো সরি তিনশো একশো একষট্টি টাকা ধরছে, তিনশো একষট্টি টাকা ধরছে, তিনশো সত্তর টাকা গায়ের রেট আছে। তীর কোম্পানিটার গায়ের রেট দুই টাকা বেশি, বুঝতে পারলাম না। সব কোম্পানির তেল কিন্তু তিন লিটার তেল বসুন্ধরা বলেন ফ্রেশ বলেন সব কোম্পানির তেল কিন্তু তিনশো আটাত্তর টাকা রেট, আর তিনশো তিনশো সরি পাঁচশো পাঁচশো সাতষট্টি টাকা রেট, এটা কিন্তু তিনশো সত্তর টাকা গায়ের রেট, তিনশো সত্তর টাকা গায়ের রেট হলো আপনার তীর কোম্পানির। আর পুষ্টি কোম্পানি যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা চাই আটশো পঁচানব্বই টাকা কিনা পরে আমরা কিন্তু নয়শো টাকা বিক্রি করতেছি, নয়শো দশ টাকা বিক্রি করতেছি, নয়শো পাঁচ টাকা বিক্রি করতেছি কাস্টমার বুঝা। আর তীর কোম্পানি যেটা দেখতে পাচ্ছেন এটা নয়শো দুই টাকা কিনা নয়শো দশ টাকা বিক্রি করতেছি। এই হলো আপনার ভিডিও।